বাড়ির বউ হবে গোয়েন্দা, পুলিশ হবে কমেডিয়ান, এই একই বস্তা পচা জিনিস তোমরা আর কতবার অডিয়েন্সকে দেখাবে হইচই? কারণ তোমরা যে অডিয়েন্সটাকে ক্যাটার করছো, ফ্যামিলি অডিয়েন্স, তারাও একটা টাইমের পর হাঁপিয়ে যাবে। তারা বলবে ভাই এগুলো তো দেখে ফেলেছি, এবার নতুন কিছু দাও, এবার আমরা নতুন কিছু দেখতে চাই। কারণ এই জিনিসগুলো দেখতে দেখতে আমরাও এবার হাঁপিয়ে গেছি, আমরা দেখতে দেখতে হাঁপিয়ে যাচ্ছি, তোমরা বানাতে বানাতে হাঁপাচ্ছ না। হইচই এবার তো নিজের মাথার দরজাগুলো খোলো, এবার তো বাকি চ্যানেলগুলোকে দেখো বা বাকি ওটিটি প্ল্যাটফর্মগুলোকে দেখো যে তারা নিজেদেরকে কিভাবে আপগ্রেড করছে, তারা নতুন নতুন জিনিস অডিয়েন্সের জন্য কিভাবে আনছে। নিজের মেরিটের ওপর একটু তো কাজ করো, শোগুলোর প্রতি একটু তো খেয়াল দাও। এরকম প্রত্যেক টাইমে একটা একটা করে শো আনবে, নতুন কিছু পাবো, নতুন কিছু দেখতে পাবো, সেই ভরসা দেবে, তারপরে খুলে দেখবো সেই একই জিনিস। কেন আমি এতগুলো কথা বললাম? কারণ Bishohori বলে একটা সিরিজ বেরিয়েছে, হইচইয়ের নতুন সিরিজ, নামেই নতুন, কিন্তু কাজের মধ্যে কোনো নতুনত্ব দেখতে পেলাম না। এবার হইচইয়ের সিরিজ না রিভিউ করতে না মুখস্থ হয়ে গেছে, ওগুলোর জন্য কোনো প্রিপারেশন লাগে না। কি বলতে হবে, সেই একই ফরম্যাট, একই ফরম্যাটের সিরিজ, 6টা এপিসোড, প্রত্যেকটা এপিসোডের রানিং লেন্থ 20 থেকে 30 মিনিটের মধ্যে। পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করবো, যেখানে নেগেটিভ দিকের সংখ্যা অনেক বেশি, পজিটিভ দিকের সংখ্যা খুব কম। এই জিনিসগুলো বলতে আর নতুন করে কি প্রিপারেশন লাগবে? এবার এটার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। কেন আমি সেটা পজিটিভ দিক নেগেটিভ দিক আলোচনা করার সময় বলছি, বাট তার আগের গল্পটা আপনি শুনে নিন। গল্পের আগে এর ডাইরেক্টরটাকে, ডাইরেক্টরটা খুব ইন্টারেস্টিং, সৃজিত রয়। নামটা এতদিনে সবার জানা হয়ে গেছে নিশ্চয়ই, কারণ কিছুদিন আগে, কারণ তিনি সিরিয়াল করেন, কিছুদিন আগেই তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল, সেট মানে তৈরি হচ্ছিল, তারপর তার সেট বন্ধ করে দেওয়া হয় তৈরি করা, সেই সব জিনিস নিয়ে আমি ভিডিও বানিয়েছি, চাইলে দেখতে পারেন। তো তিনি ডাইরেক্ট করছেন, সিরিয়ালের পর তিনি এবার সিরিজ বানাচ্ছেন, কিন্তু তার হাতের কাজ ওই সিরিয়ালের মতোই। এইসব কাজ দেখার পরে আমার মনে হয় তার কাজটা বন্ধ করে দিয়েছে যে তুমি আর কাজ করো না, বন্ধ করে দাও যা করছো। যাই হোক, সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো না, আমরা ভালো ছেলের মতো পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করবো। বাট তার আগে এর গল্পটা আমি আপনাদেরকে একটুখানি বলে দিই। একটা জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে মনসা পুজো হচ্ছে। মনসা পুজোর কয়েকদিনে সেই বাড়িতে কিছু মানুষের প্রাণ যাচ্ছে সাপের কামড়ে। এবার কি এর রহস্য, এই পরিবারের একটা পাস্ট আছে, কি সেই পাস্ট, সেই পাস্ট উদ্ঘাটন করতে আসছে হইচইয়ের বাকি নারী চরিত্রের মতো এখানকার নারী চরিত্র বাড়ির নতুন বউ সোলাঙ্কি। নতুন বউ গোয়েন্দা তো হতেই হবে ভাই, এটা ছাড়া হইচইয়ের রাস্তাই নেই। আপনি যেখানেই দিয়ে দিন সেই একই গল্প, ওই একটা রচনার গল্প ইয়ে করেছে, আপনি যাই রচনা দিন সেটাকে গরুতে কনভার্ট করতেই হবে। তো বাড়ির বউ মানে সেটা গোয়েন্দাতে কনভার্ট করতেই হবে বস। তো এখানেও গোয়েন্দা, সে কিভাবে বাড়ির রহস্য উদ্ঘাটন করে এটা নিয়েই গল্প। এবার দেখার এটাই যে এই যে খুনগুলো হচ্ছে এর পেছনে সত্যি ভগবানের কোনো হাত আছে নাকি ভগবানের নাম করে কোনো, এর থেকে বেশি জানতে হলে সিরিজটা দেখুন, নাহলে বলবে যে এইটুকু তো গল্প, সেটুকু রিভিউ তো সব বলে দিলে। যাই হোক, যারা যারা এই ধরনের সিরিজ দেখেন বা দেখা প্রেফার করেন তারা যান গিয়ে দেখুন সিরিজটা, এর থেকে বেশি গল্প জানতে হলে আপনি সিরিজটা দেখুন। এবারের পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। কিছু পজিটিভ দিক আছে, একটা দুটো।
সেটা হচ্ছে এখানে একজন দুজনের পারফরমেন্স ভালো, শঙ্কর চক্রবর্তী, সোলাঙ্কি, কৌশিক রয়, এদের পারফরমেন্স ভালো ছিল। বাকিদের পারফরমেন্স ঠিকঠাক, আহামরি নয়, কিন্তু এদের পারফরমেন্স যারা লিডে ছিল আর কি, তাদের মানে ভালো কাস্টিং করা হয়েছে এবং তাদের পারফরমেন্সও কিন্তু বেশ ভালো। পারফরমেন্স কিছুটা আপনাকে এঙ্গেজ করে রাখতে পারে, বিশেষ করে কৌশিক রয়ের পারফরমেন্স এখানে খুব ভালো। এখানে ভিএফএক্স এর কিছু পোর্শন আছে, মানে সাপের কিছু পোর্শন আছে যেগুলো ভিএফএক্স দিয়ে করা হয়েছে, সেখানে ভিএফএক্স এর কাজ কিন্তু বেশ ভালো। মানে বাংলা সিনেমার বাজেটে একটা রেস্ট্রিকশন আছে, তার মধ্যে থেকে যেটুকু যতটা ভালো করা যায় তারা করেছে। খুব সস্তায় যে ভিএফএক্সটা ছেড়ে দেওয়া হয়েছে সেটা কিন্তু আমি বলতে পারবো না। ভিএফএক্স এর কাজ মোটামুটি ভালো, খারাপ না। এবং গল্পের মধ্যে গ্রামটাকে যেভাবে এনেছে, গ্রামের লোকজন, বেদে কমিউনিটি, তার সঙ্গে যাত্রাপালা, এইসব জিনিসপত্র যেগুলো এনেছে সেগুলো কিছু জায়গায় ইন্টারেস্টটা আপনার হোল্ড করে রাখতে পারে, কিন্তু এই কিছু জায়গায় তারপর আবার হোল্ডটা ছেড়ে যায়, আবার আপনার মনে হয় সেই একই জিনিস দেখছেন। এবার সেটা কেন, সেটা আমি নেগেটিভ দিকে আলোচনা করবো। প্রথমে হচ্ছে গল্প। এখানে না গল্পটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা মা মনসার গল্প আছে এবং একটা আছে যে এই যে সিরিজটা তার যে মেন গল্প, মানে মেন যে ঘটনা সেটা। এবার এই যে দুটো গল্প, মা মনসার গল্প এবং এই সিরিজের গল্প, এই দুটো গল্প তো মিলতে হবে, তবে তো দেখতে ইন্টারেস্ট লাগবে। আপনি যখন ট্রেলার বার করেছিলেন, ট্রেলার দেখে অনেকে অ্যাজিউম করেছিল যে বেহুলা লক্ষিন্দরের গল্প হবে বা সেখান থেকে অ্যাডাপ্ট করা হবে, বা বেহুলা লক্ষিন্দরের গল্পের সঙ্গে মা মনসার গল্পের সঙ্গে এখানে কোনো কানেকশন থাকবে। আপনি যখন গল্পটা দেখবেন আপনার মনে হবে যে এই যে মা মনসার অ্যাঙ্গেলটা বা বেহুলা লক্ষিন্দরের অ্যাঙ্গেলটা ফোর্সফুলি ঢোকানো, মেন গল্পের সাথে এই গল্পটার কোনো মিলই নেই। মানে এই গল্পটা পুরো মনে হচ্ছে আলাদাই একটা ট্র্যাক চলছে এবং মেন গল্প সেটা আলাদাই ট্র্যাক চলছে। মানে এরা নিজেদের সিরিজ হিট করানোর জন্য ভগবানের নাম নিতেও দুবার ভাবে না, ঠিক আছে? মানে এই যে ভগবানের অ্যাঙ্গেলটা সেটা জোর করে আনা হয়েছে, এখানে না আনলেও এই সিরিজটার কিচ্ছু হতো না। এই গল্পটাকে যদি নর্মাল ভাবেও দেখাতো তাও এই গল্পটার কোনো উন্নতি বা অবনতি হতো না। তাও কিছু অডিয়েন্স যারা যারা ওই যে ভগবানের জিনিসপত্র দেখতে ভালোবাসে, মানে বাড়িতে পুজো টুজো করে, মানে বাড়ির মা কাকিমা যাদের, যে গ্রুপটাকে এরা ক্যাটার করে আর কি, তাদের যেহেতু দেখতে ভালো লাগবে, মানে ট্রেলারের মধ্যে বেহুলা লক্ষিন্দরের অ্যাঙ্গেলটাকে টেনে এনেছে, টেনে এনে অডিয়েন্সটাকে ক্যাটার করেছে, ইন্টারেস্ট গ্রো করিয়েছে। লোক ভেবে যে আচ্ছা দেখতে পাবো আমরা, আমাদের পুরাণ থেকে গল্প আনছে, সেটা বিষয়ে আমরা কিছু জানতে পারবো বোধহয়, এইসব এনে গল্পটাকে দেখিয়েছে। যখন গল্পটা অডিয়েন্স দেখছে, বলছে এ বাবা, এখানে তো ওই মা মনসার অ্যাঙ্গেল বা বেহুলা লক্ষিন্দরের অ্যাঙ্গেলের কোনো কাজই নেই, জোর করে ঢুকিয়েছে, মেন গল্প তো আলাদাই কিছু চলছে ভাই। যাই হোক, তো গল্পটা ভালো না, যেই গল্পটা সেই গল্প এর আগে হয়ে গেছে এবং সেই গল্পের সঙ্গে যেভাবে মা মনসার অ্যাঙ্গেলটা একদম লাস্টে গিয়ে ডেভেলপ করা হয়, কানেকশন তৈরি হয় না। এই গল্প এমনভাবেই লেখা যার এক্সিকিউশন ভালো না। এমন একটা গল্প যে গল্পটা দেখাতে চাইছে ডাইরেক্টর প্রথম থেকে অন্য কিছু, কিন্তু সে এমনভাবে দেখাচ্ছে যে অডিয়েন্স প্রথম এপিসোড থেকে বুঝেই যাচ্ছে যে আচ্ছা ট্রেলারে আমাদেরকে ব্লাফ দেওয়া হয়েছিল, ট্রেলারে যে জিনিসটা দেখিয়ে অডিয়েন্স ক্যাটার করা হয়েছে সেই গল্পটাই আসলে না, গল্পটা অন্যই কিছু, এবং সেটা অডিয়েন্স ফার্স্ট এপিসোড থেকে বা সেকেন্ড এপিসোড থেকে বুঝতেই পেরে যাবে। ইমোশন কোনো জায়গায় ওয়ার্ক করে না। এখানে যে এতগুলো মানুষ মরছে, এই যে বাড়ির পাস্ট আছে, সেই বাড়ির পাস্টের সঙ্গে যে ইমোশন জড়িয়ে আছে, এতগুলো মানুষের সঙ্গে যে ইমোশন জড়িয়ে থাকবে, যে তারা যখন মারা যাবে লোকের টেনশন হবে, লোকের খারাপ লাগবে, সেই জিনিসগুলো, সেই ইমোশনগুলো, সেইগুলো উঠেই আসে না। সম্পর্কগুলো খুব কাঁচা, সম্পর্কগুলো আপনার কোনোভাবে পরিপক্কতাই দান করা হয়নি, সেই সম্পর্কগুলোকে স্ট্যাবলিশই করা হয়নি সেভাবে যাতে লোকের ওই ইমোশনটা ওয়ার্ক করে লাস্টে গিয়ে। তার মধ্যে তো বললাম যে মা মনসার অ্যাঙ্গেলটা একদম লাস্টে আসে, যার সঙ্গে আপনার কোনো মিল আপনি খুঁজে পাবেন না। এখানে মাঝখানে এমন কিছু জিনিসপত্র হচ্ছে যে জিনিসপত্রগুলো আপনার মনে হচ্ছে যে কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, গল্পের মধ্যে তার কি সম্পর্ক, সেগুলো আপনি কোনো ধরনের আইডিয়াই পাবেন না। এবং সোলাঙ্কি পারফরমেন্স ভালো দিয়েছে, কিন্তু সোলাঙ্কিকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, মানে গোয়েন্দা, একজন বাড়ির নতুন বউ, সে বাড়িতে আসছে, সে একটা কেস সলভ করছে বা বাড়ির রহস্য উদ্ঘাটন করছে। এবার সেটাকে তো আপনার একটা গৃহবধূর মতো করেই দেখাতে হবে, তাকে তো আপনি সেই ক্যারেক্টারটাকে তো আপনি শার্লক হোম বা মানে ফেলুদার মতো বানাতে পারেন না, যে যেখানেই যাচ্ছে চোখ কান্নাক একদম খোলা, যেদিকেই তাকাচ্ছে সেদিকেই ক্লু, এখানে পা রাখছে এখানে ক্লু পাচ্ছে, ওখানে হাত রাখছে ওখানে ক্লু পাচ্ছে, মানে ম্যাজিকের মতো সব হয়ে যাচ্ছে। এই ক্যারেক্টারটা যদি ফেলুদার মতো ক্যারেক্টার হতো তাহলে বুঝতে পারতাম যে গোয়েন্দা, তার কাজই এইটা, সে এইটা নিয়ে আছে, তো জিনিসগুলো দেখলে সে মানে রিলেট করতে পারে, সে ক্লুগুলো বার করতে পারে বুদ্ধি লাগিয়ে। এখানে একটা আপনি গৃহবধূকে দেখাচ্ছেন, খুব সাধারণ গৃহবধূ, সে এত কাজ একা হাতে এবং এক নিমেষে কি করে করে ফেলছে, তার জবাব হইচই কোনোদিন দিতে পারলো না, দেখিয়েই গেল খালি। এই হচ্ছে পজিটিভ দিক আর নেগেটিভ দিক। এরপরেও যদি আপনারা দেখতে চান একই গল্প, মানে একই গল্প তো নয়, গল্প আলাদা, বাট সেই একই ট্রিটমেন্ট, একই মানে ওই জিনিসপত্র যেটা হইচই দেখিয়ে এসছে আগে, সেই একই ফরম্যাট যদি আপনারা বারবার দেখতে চান, যান হইচইতে গিয়ে দেখুন, না হলে আমার রিভিউ শুনুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.